মা হলো রানী। তবে বিপদ এখনও পুরোপুরি কাটেনি। অবশেষে সেনগুপ্ত পরিবারে নতুন সদস্য আসায় খুশি দর্শকেরা। মা বাবা হয়েছে দুর্জানি। তবে ভয়ঙ্কর বিপদের মধ্যে রয়েছে তাদের সন্তান, কারণ ঘুরতে গিয়ে ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়েছিল তারা। একদল লোক খুঁজছে তাদের। সেই সময়েই রানীর লেবার পেন উঠে, ফলে বাধ্য হয়ে রানীর ডেলিভারি করে দুর্জয়। পুত্র সন্তানের বাবা মা হয় তারা। তবে সন্তান জন্মের পর দুর্জয় আর মোটেও চাইবে না রানী তার পড়াশোনা চালিয়ে যাক, কারণ রানী পড়াশোনায় ব্যস্ত থাকায় নানা বিপদ আসবে তাদের সন্তানের জীবনে। তাই আস্তে আস্তে কঠিন হয়ে যাবে দুর্জয়। এবার থেকে দুর্জয়ের পাশাপাশি নিজের সন্তানকেও রক্ষা করে কি করে রানী পড়াশোনা চালিয়ে যায় সেটাই দেখার।